আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুনের ভর্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি বেগুনের ভর্তা তৈরি করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ আর মরিচের গুঁড়া। এখন আমি সবগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বেগুনের সাথে এই গুঁড়ো মশলাগুলো। আর আমি বেগুন কাটার আগে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, পরে আর আমি ধুইনি। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুন আর শুকনা মরিচ একটু আমি ভেজে নিচ্ছি। রসুন আর শুকনা মরিচ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি বেগুন, যেগুলো আমি বেগুন কেটে রাখছিলাম, ভালোভাবে মশলা মাখিয়ে রাখছিলাম, সবগুলো আমি একবারে ভেজে নিচ্ছি। আমি এখানে ঢাকনা ব্যবহার করব না, অল্প আছে মাঝারি আছে, আমি দুই পিসটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা ব্যবহার করতে পারেন। একদিকে হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি আরেকদিকে। কয়েক মিনিট করে আমি ভেজে নিচ্ছি। বেগুন ভাজতে খুব বেশি টাইম লাগে না। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবেন। কিছুক্ষণ পর আমার দুই দিকেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি বেগুনের যে সাইডে অংশ থাকে এগুলো আমি খুলে খুলে নিচ্ছি সবগুলো। এই যে সবগুলো খুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সাইড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ পাঁচটা, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুইটাই দিতে পারেন, কাঁচা শুকনা দুইটাই দিতে পারেন। আমি একটু ডলে ডলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো রসুন ভেজে রাখছিলাম সেগুলো, দুইটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে। সবগুলো একসাথে আবার একটু ডলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল। আপনারা ধনিয়া পাতা চাইলে এই পর্যায়ে দিতে পারেন, যদি পছন্দ করেন ধনিয়া পাতার ফ্লেভার তাহলে এখানে দিতে পারেন। আমি এখানে ব্যবহার করিনি। একটু ডলে ডলে খুব ভালোভাবে ভর্তা বানিয়ে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেছে বেগুনের ভর্তা। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এই পুরানো বেগুন ছাড়া ভর্তা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।